রাতের কুমিল্লা ঘুরে। এটা হচ্ছে যে আপনার কোর্ট থেকে যাওয়ার সময় আপনার কান্দিরপাড় এলাকার দিকে আমরা যাইতেছি মোটরসাইকেলে করে। রাত্রেবেলা অনেক একটা সুন্দর, তাই রাতের ভিউটা অনেক সুন্দর, সুন্দর লাগতেছে, তাই ভিডিওটা করলাম আর কি। আর কান্দিরপাড় হইতে আমরা যাব হচ্ছে যে আপনার কান্দিরপাড় যাব, এটা স্টেডিয়াম মার্কেট, স্টেডিয়ামের আগে স্টেডিয়াম মার্কেট আর কি। এই যাইতেছি ভিক্টোরিয়া কলেজের সামনে দিয়ে, এই যে ভিক্টোরিয়া কলেজের গেট, একটা সুন্দর, অনেক সুন্দর লাগতেছে, তাই ভিডিওটা করলাম আর কি সবার উদ্দেশ্যে। ভিক্টোরিয়া কলেজের গেট হচ্ছে যে গেটটা, একটা সুন্দর একটা ভিউ, ভালো লাগতেছিল। রাতের কুমিল্লা, মোটরসাইকেলে ঘোরা অনেক একটা ব্যাপার সুন্দর। রাতের ভিউটা অনেক সুন্দর, সুন্দর লাগতেছে, তাই ভিডিওটা করলাম আর কি। আর তো অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত সালাউদ্দিন হোটেলের সামনে। তো এখানে আসলাম আর কি। এখান থেকে আমরা ব্যাক হবো আবার সেই সালাউদ্দিনের সামনে আর কি। এই মোড়ে চলে আসলাম আমরা, এই সেই সালাউদ্দিন হোটেলের মোড়। এখান থেকে আমরা ব্যাক হবো ইনশাল্লাহ।